সালামু আলাইকুম। এই 2024 সালে গত 2 মাস আগে 8000 মুক্তিযোদ্ধা ভুয়া বাতিল করছে সরকার। আপনি বুঝিয়েন, স্বাধীনতার 50 বছরেরও পরে এসে আমাদেরকে 8000 ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল করতে হয়। তাহলে এই যে ভুয়া মুক্তিযোদ্ধা যারা এখনও আছে, অনেক আছে, যারা আছে তাদের সন্তানরা 30% কোটাভিত্তিক নিয়োগ হবে। যারা লিগেল আছে তাদের সম্পর্কে আমার খুব একটা অভিযোগ নাই। এই যে 30% শুধুমাত্র কোটা ভিত্তিক নিয়োগ হবে, আপনি বুঝতে পারেন, নবম গ্রেড, দশম, 11, 12, 13, এই যে বিশাল একটা জায়গাতে যদি 30% শুধুমাত্র মুক্তিযোদ্ধার ছেলেরাই এসে ইন করে, আরও বাকি যারা আছে এগুলা মিলে 55 থেকে 65%। আপনি বোঝেন যে শিক্ষার যে মূল্যায়ন, মেধার যে মূল্যায়ন, এটা আসলেই কোথায় গিয়ে দাঁড়াবে। এই যে চতুর্থ শিল্প বিপ্লবের সময় এখন 2024, এই সময়ে এসে যারা যুদ্ধ করছে তাদেরকে তো সেলুট জানাই, তাদেরকে সেলুট। তাদের জন্য আজকে বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, তাদের জন্য আজকে স্বাধীনভাবে মুক্তভাবে এই দেশে বসবাস করতে পারতেছি। কোনো পরশক্তি আমাদেরকে আক্রমণ করছে না, নির্যাতন করছে না। আসলে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের যে অবদান এটা অসীম, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু এই 2024 সালে শিল্প বিপ্লবের সময় এসে আপনি নাতি নাতনি থেকে শুরু করে যারা মুক্তিযোদ্ধার সন্তানরা ছিল তাদের 30% কোটাটা কতটা যৌক্তিক, কতটা যৌক্তিক? আসলেই আমরা ভাববো কবে দেশটাকে নিয়ে, কবে ভাববো? আমার এক বন্ধু, সে রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছে। আমি তাকে এখনও পড়ালেখার অর্ধেকের বেশি খরচ আমি বেয়ার করি। ওর অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না। তো বিভিন্ন জায়গাতে সে পরীক্ষা দিচ্ছে, কিছু জায়গাতে ভাইবা দেওয়ার পরেও চাকরি হচ্ছে না। বলতেছে কেন? মানে একটা অন্যরকম ব্যাপার না? এখনো 2024 সালে এসেও আমাদেরকে তদবির করে অনেক জায়গাতে চাকরি নিতে হয়। যদিও অনেকাংশেই একটা ফেয়ার চাকরির ব্যবস্থা হয়েছে, কিন্তু এখনও আছে, এখনও উল্টাপাল্টা আছে। ঠিক এই অবস্থাতেই 2024 সালে প্রায় 25,90,000 মানুষ বেকার। এটা হিসাবের, খাতা কলমের। 2023-এ ছিল 24,70,000। এই অবস্থায় এই যে 25 লক্ষ বা 26 লক্ষ মানুষ বেকার, এই সময়ে আমরা কোটাভিত্তিক যে নিয়োগটা দিচ্ছি, এটা আসলে কতটা যৌক্তিক?
কতটা যৌক্তিক? একজন ছেলে সে ঠিকমতো পড়ালেখা করলো না, ঠিকমতো ভার্সিটিতে গেল না, ভালো রেজাল্ট করলো না, তার মেধা শূন্য একজন মানুষ হয়েও সে এই কোঠাভিত্তিক নিয়োগে সে প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড এই জায়গাগুলোতে সে চলে যাবে। আপনার কাছে কি মনে হয় আমি জানি না, তবে আমার কাছে বিষয়টা টোটালি অবাক লাগে। এই যে শিক্ষকরা যে আন্দোলন করতেছে এখন, এই আন্দোলনে ছাত্রদের উপরে একটা বিরূপ প্রভাব অলরেডি তৈরি হয়ে গেছে। আমার ছোট ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে, সে আসছে ক্লাস করার জন্য, আমার বাসাতেই উঠছে। 30 তারিখ থেকে তার ক্লাস শুরু হওয়ার কথা। আজকে কয় তারিখ? আজকে 4 তারিখ। ও বলতেছে যে ভাই ক্লাস যে কবে শুরু হবে ঠিক ঠিকানা নাই। ও আসছে, মাত্র জয়েন করলো, এখনই তার এই অবস্থা। সে আন্দোলনের মুখে বসছে। একদিক দিয়ে ছাত্র আন্দোলন করতেছে কোটা সংস্কার নিয়ে, আরেক দিক দিয়ে শিক্ষকরা অলরেডি 35টা বিশ্ববিদ্যালয় বন্ধ। আপনি বুঝেন যে আমরা কোন অবস্থানে আছি। আমার কাছে মনে হয় যে এই যে কোঠার যে আন্দোলন, এটা আমার কাছে যৌক্তিক আন্দোলন মনে হয়। কোঠা ভিত্তিক যে চাকরির নিয়োগ, আমার মনে হয় এটা বাদ দেওয়া উচিত। সরকার হয়তো ভেবে দেখবেন, যারা যুদ্ধ করছেন তাদেরকে আমরা যথেষ্ট ফেসিলিটি দিছি, আমার মনে হয় যে তাদের আরও ফেসিলিটি দেওয়া উচিত। তারা এই জীবন দশায় যেন ভালোভাবে এই জীবনটা পার করে অর্থনৈতিক সচ্ছলতার মাধ্যমে চলে যেতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি যুদ্ধ করছি, আমার ছেলে, আমার নাতি, আমার পুতি, মানে তাদেরকে কেন এত সুযোগ দিতে হবে আমি বুঝলাম না, আমি বুঝলাম না। যদি আবারও বলি যে 2024 সালে আমাদের দেশটা আগানোর প্রতিযোগিতার সময়, অন্যান্য দেশের সাথে টক্কর দিয়ে চলার সময়, এদিক দিয়ে দেখেন অসংখ্য মেধাবী ছেলেপেলে যারা ঢাকা ইউনিভার্সিটি বলেন, মেডিকেলে বলেন, বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি থেকে বের হয়ে দেশের বাহিরে চলে যাওয়ার একটা বিরাট প্রতিযোগিতার মধ্যে আছে। এই অবস্থায় যদি 30% কোটা ওইদিকেই থাকে আর বাকিগুলা মিলিয়ে 50-55 বা 60-65 হয়, তাহলে এই যে মেধাবী শিক্ষার্থীগুলো এরা যাবে কোথায়? এরা যাবে কোথায়? আমার মনে হয় যে যারা মুক্তিযোদ্ধা করছে তাদেরই ফেসিলিটিটা অন্যভাবে দেওয়া উচিত, যেন এটার প্রভাব তাদের ছেলেমেয়ের উপরও কিছু একটা পড়ে। পাশাপাশি এই যে কোঠা, এটা এখন বহাল, অবাক লাগে আমার কাছে। ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, শাহবাগ অচল, শাহবাগ অচল মানে ঢাকাই অচল। এই অবস্থায় আমার মনে হয় যে বিবেচনা করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা শিক্ষার্থীর মেধার মূল্যায়নের ভিত্তিতে চাকরির নিয়োগ আশা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।